আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে জিন্দা কালাম। ভালো করে খেয়াল করেন, এই জিন্দা কালাম এই কিতাবটি আজকে আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো। এই দেখুন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে খেয়াল করেন, এই জিন্দা কালাম এই কিতাবটিতে কি কি আছে এবং নকশাগুলো কেমন আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে জিন্দা কালাম। এই দেখুন, এই দেখুন নকশাগুলো দেখুন, এই যে এরকম হবে নকশা, দেখতেই পারতেছেন। এখানে বান, বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন সব কিছুই আছে। এই দেখুন, এই যে এরকম হবে শত্রুকে পাগল করার তাবিজ। এরপর আমি আর দেখাই, এই দেখুন উচ্চাটনের, এরপর দেখুন বিচ্ছেদ, এটা হচ্ছে বিচ্ছেদের, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন দোকান নষ্ট করার, আপনি যদি কারোর দোকান নষ্ট করতে চান তাও করতে পারবেন। এই দেখুন শত্রুর উপর শনি চালান করে দিতে পারবেন। এরপরে দেখেন, এই দেখুন জিন বোতলে ভরতে পারবেন, অনেক কিছু, অনেক। এই দেখুন, দেখতেই পারতেছেন একদম আদি যুগের এই পুরাতন এই কিতাবটি। যদি সে কোনো বাইরের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যোগাযোগ করার নাম্বারটি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন ইলেকশনের লোক বাধ্য করার জন্য এই নকশাটি দেখতেই পারতেছেন। এই দেখুন মেয়ে আনার নকশা, জাদু। এই কিতাবটিতে যে কাজগুলো আছে সবই কিন্তু একদম খুবই মারাত্মক মারাত্মক কাজ আছে। আপনারা যদি সে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। ভালো করে খেয়াল করেন, এই যে দেখুন, এটাও কিন্তু শরীর বন্ধ করার নকশা, পেটে কামড়ানির তাবিজ, অনেক কিছু আছে। এই দেখুন কুকুর বিড়ালের মতো শত্রু সৃষ্টি করা, যেমন কুকুরে বিড়ালকে দেখতে পারে না, বিড়াল কুকুরকে দেখতে পারে না, এরকমভাবে শত্রুতা সৃষ্টি করে দিতে পারবেন লোকের মাধ্যমে। হুম, যে কোনো আপনার শত্রু যদি সে থাকে কাউ কেউ, তাকে যদি সে আপনি একজন আরেকজনের সাথে শত্রুতা সৃষ্টি করে দিতে চান তাহলে অবশ্যই করে দিতে পারবেন।
কারণ এগুলো কাজ খুবই জটিল, করা লাগে না। এই দেখুন, দেখতে পাচ্ছেন। এই দেখুন, শত্রুর উপর ভূতের চুপ করার তাবিজ। এই দেখুন, জাদু বান কাটা, খাওয়ানো তাবিজ, এগুলো সব নষ্ট করার জন্য, ঠিক আছে। অনেক কিছু আছে, অনেক কিছু। এই দেখুন, প্রেমে বাধ্য করার নকশা। আমি আবারও বলতেছি, আপনারা যদি এগুলো কিতাবগুলো নিতে চান বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করবো না আমি। আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কোনো না কোনো কাজে যাতে আসে, ঠিক আছে। আমি চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য, যাতে কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।